আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে IHT এবং MATS ভর্তি পরীক্ষা সম্পর্কে তোমাদের করা পাঁচটি প্রশ্নের উত্তর দিব। সাদ নামে একজন ভাই আমাকে প্রশ্ন করেছে, আইএইচটিতে পড়ে কি বিদেশ যাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই বিদেশ যাওয়া যায়। IHT পড়ার পরে বিভিন্ন দেশের কিছু লাইসেন্সিং পরীক্ষা আছে, সেই লাইসেন্সগুলো অর্জন করার পরে ওই দেশগুলোতে মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে বিদেশে যাওয়া যায়। এছাড়াও লেখাপড়ার জন্যও বিদেশে যাওয়া যায়। এটা নির্ভর করে হচ্ছে একজন স্টুডেন্ট তার বিদেশ যাওয়ার আগ্রহ কতটা তার উপরে। অনেকে শুধু যাবো যাবো বলে, কিন্তু আসলে যাওয়ার মতো যে পরিমাণ পরিশ্রম করতে হবে সেটা করে না। আইএইচটিতে পড়েও বিদেশে যাওয়া যায় যদি ইচ্ছা থাকে। আমার পরিচিত অনেক ভাইয়াই আছেন যারা বিদেশে মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে কর্মরত আছে। এমন কয়েকজন ভাইয়াকেও আমি চিনি যারা বাংলাদেশে ডিপ্লোমা করে বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিএসসি করছে। একজন ভাইয়া প্রশ্ন করেছে, তার এসএসসি পরীক্ষা দুই হাজার বাইশ সালে, সে কি দুই হাজার চব্বিশ সালে IHT ও MATS ভর্তি পরীক্ষা দিতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই দিতে পারবে। সার্কুলারে স্পষ্ট উল্লেখ আছে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ এর মধ্যে যারাই এসএসসি পাশ করেছে তারা সবাই এবার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। প্রত্যেক বছর নিয়মটা এমনই হয়, যেই বছর ভর্তি পরীক্ষা হবে সেই বছর থেকে গত চারটি এসএসসি ব্যাচ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। একজন প্রশ্ন করেছে, বিএসসি নার্সিং ভালো হবে নাকি IHT ভালো হবে? কোনটা ভালো হবে এটা মূলত নির্ভর করে একজন স্টুডেন্ট সে কি হতে চায়, কোন পেশাটাকে ক্যারিয়ার হিসেবে গ্রহণ করতে চায়। নিশ্চয়ই সবার ফিজিওথেরাপি ভালো লাগবে না, আবার নিশ্চয়ই সবার ফার্মেসি ভালো লাগবে না, আবার নিশ্চয়ই সবার ডেন্টাল ভালো লাগবে না। তাই তুমি কি হতে চাও, সেই ডিপার্টমেন্টের কর্মক্ষেত্রকে তুমি কিভাবে দেখছো, সম্ভাবনা সবার কাছে সমান থাকে না। অনেকেই একটা ডিপার্টমেন্টে লেখাপড়া করার পর অনেক ভালো ইনকাম করে, আবার অনেকেই খুব একটা ইনকাম করতে পারে না। আবার দক্ষতা অর্জনের ব্যাপারেও অনেকের গাফিলতি থাকে। তাই স্পষ্ট করে অন্য কেউ বলে দিতে পারে না যে তোমার জন্য কোনটি ভালো হবে। এটা তোমাকেই খুঁজে বের করতে হবে বিভিন্ন ক্রাইটেরিয়া দেখে, বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে। একজন প্রশ্ন করেছে, আমার অ্যাডমিট কার্ডে কি ভর্তি পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ থাকবে কিনা? অবশ্যই ভর্তি পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। IHT MATS আবেদন করার সময় পরীক্ষার কেন্দ্র হিসেবে যেটা সিলেক্ট করেছো সেই কেন্দ্রের নামটি অ্যাডমিট কার্ডে থাকবে। কোথায় পরীক্ষা হবে সেটা স্পষ্ট করে লেখা থাকবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কিনা? পরীক্ষার হলে ক্যালকুলেটর, ঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস একদম ব্যবহার করা নিষেধ। তবে পরীক্ষার হলে ঘড়ি থাকবে, সেখান থেকে তুমি সময় দেখতে পারবে। তাই সময় দেখা নিয়ে তোমাকে যে ঘড়ি নিয়ে যেতে হবে ব্যাপারটা মোটেও এমন না। একজন ভাই জিজ্ঞেস করেছো তার জিপিএ দিয়ে কিভাবে ঢাকা আইএইচটিতে চান্স পেতে পারে। দেখো, শুধুমাত্র জিপিএ এর উপরেই কোথাও চান্স পাওয়ার নির্ভর করে না। অবশ্যই জিপিএ প্রয়োজন আছে, তোমার যা জিপিএ সেটার সঙ্গে বিশ গুণন দিতে হবে এবং তোমাকে ভর্তি পরীক্ষায় অবশ্যই ভালো মার্ক উঠাতে হবে। এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিওই আমাদের চ্যানেলে আছে।
তোমার জিপিএ যদি কম থাকে তাহলে ভর্তি পরীক্ষায় অবশ্যই ভালো মার্ক উঠাতে হবে। আবার জিপিএ যদি ভালো থাকে তাহলে অল্প মার্ক নিয়েও কিন্তু চান্স হয়ে যেতে পারে। এই জন্য যাদের জিপিএ একটু কম তাদের প্রস্তুতিটা আরও অনেক বেশি নিতে হবে। দেখা যায় ভর্তি পরীক্ষা ভালো হওয়ার পরেও শুধুমাত্র জিপিএ কম হওয়ার কারণে পছন্দের ইনস্টিটিউটে বা ডিপার্টমেন্টে চান্স হয় না, যার কারণে এই বিষয়টায় ক্লিয়ার ধারণা থাকাটা জরুরি।